Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি চিকেন চাঙ্গেজি। এর জন্য আমার লাগছে চিকেন। এই চিকেনটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, হালকা গরম জল নিয়ে নিয়েছি, আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি কসৌরি মেথি নিয়ে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি, গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি রসুন বাটা নিয়ে নিয়েছি, আমি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। এখানে আমি আদা বাটা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি 8 থেকে 10টা কাজু বাদাম বেটে নিয়ে নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আমি গরম মশলা, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, লবঙ্গ, দারচিনি, এলাচ আর স্টার এনিস। এবারে আমি যেটা করব, আমি একটা বড় বাটি নিয়ে নিলাম, এতে আমি চিকেনটা নিয়ে নিচ্ছি। এতে আমি গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আমি রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি টক দইটা দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু ম্যারিনেট করে নিচ্ছি। এবারে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপি নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আপনাদের একটা কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমার জন্য কিন্তু খুব জরুরি। আমাকে নতুন নতুন রেসিপি তৈরি করতে অনুপ্রাণিত করবে। আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। আমি ধনে পাউডারটাকে একটু জল দিয়ে, সামান্য একটু গরম জল দিয়ে গুলে নিচ্ছি। এবারে আমি চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। আমি ফ্রাই করে নেব। আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। আমি কিন্তু ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম।
আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবারে আমি চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবারে আমি এই তেলেই কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি, একদম গোল্ডেন ব্রাউন করে। আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, যেটা আমি গরম জলে গুলে রেখেছিলাম। আমি সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আমি কাজু বাদামের পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু আঁচটা একদম কমিয়ে দিলাম। এবারে আমি টমেটো আর ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আমি আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। এবারে আমি ঢেকে রাখছি 5 মিনিট। 5 মিনিট পরে আমি ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি। এই যে অনেকটাই কিন্তু জল বেরিয়ে গেছে, এই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আমি আর কোনো জল দিচ্ছি না, আমি একটু নেড়ে দিচ্ছি। আমি আরও 10 মিনিট ঢেকে রাখছি, মাঝে একটু নেড়ে দেব। আমি গরম মশলাটা একটু গুঁড়ো করে নিচ্ছি। এই যে গরম মশলাটা আমি বেটে নিলাম, আমি একটু ঢেকে রাখছি। আমি কসুরি মেথিটা হাত দিয়ে একটু চটকে নিচ্ছি, তাহলে গন্ধটা খুব ভালো আসবে। আপনারা চাইলে একটু বাটার দিয়ে ভেজেও নিতে পারেন। আপনারা কিন্তু গরম মশলা গুঁড়োও দিতে পারেন। আমি 10 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। যে গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। আমি একটু গ্রেভি গ্রেভি নামাবো, আপনারা চাইলে ড্রাইও করে নিতে পারেন। এবারে আমি গরম মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি কসুরি মেথিটা দিয়ে দিচ্ছি।
আমি কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিচ্ছি। আমি একটু ঢেকে রাখছি। 2 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু আরও ড্রাই করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি গ্যাসটা অফ করে দিলাম। আমি ঢেকে রাখছি 2 মিনিট। এই যে তৈরি আমার চিকেন চাঙ্গেজি। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।